ধামাকা অফারে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম, যে জমজম গুলা নিয়ে মার্কেটে 1200, 1300, 1400 টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন ধামাকা অফারে মাত্র 750 টাকা। নতুন বছরের নতুন ডিজাইন, যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। একটু ডিজাইন গুলা দেখেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলা নিতে পারেন মাত্র 750 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, নতুন বছরের নতুন ডিজাইন, একেবারে ধামাকা অফার। 1000-1200 টাকার প্রিমিয়াম কোয়ালিটি জমজম মাত্র 750 টাকা। 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন ডিজাইন গুলো একটু দেখেন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলা মার্কেটে 1200-1300 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 750 টাকা। 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট। খুবই ভালো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, রং কস গ্যারান্টি। দেখেন দোপাট্টা গুলা দেখেন কি বড় বড় দোপাট্টা। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলা মাল আসে শেষ হয়ে যায়। একেবারে নতুন ডিজাইন, নতুন বছরের নতুন ডিজাইন, আগে দেখাই নেই কা। মাত্র 750, 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। একটু ডিজাইন গুলা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখেন মাত্র 750 টাকা ধামাকা অফারে, 1200-1300 টাকার জমজম মাত্র 750, 6 পিস নিবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মিনিমাম 6 পিস নিতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখেন যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন বছরের নতুন ডিজাইন, জমজম সুইচ ধামাকা অফার, নতুন বছরের নতুন ডিজাইন, <coughs> জমজম সুইচ ধামাকা অফার, মাত্র 750। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমাদের কাছে জমজম 2, 3, 4 কোয়ালিটি আছে, 500 টাকা থেকে শুরু করে 850 টাকা পর্যন্ত আছে। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, <coughs> এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 750 ধামাকা অফারে জমজম সুইচ, মাত্র 750 টাকা। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন জাস্ট দেখার মতো, মাত্র 750 টাকা। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে এই ডিজাইনগুলো দেখেন একটু, মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে ফাটাফাটি কালেকশন, মাত্র 750। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একেবারে নতুন ডিজাইন, মাত্র 750। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলে আরো 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। দেখেন ডিজাইনগুলা, কালারগুলাও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, মিস করলেই শেষ হয়ে যাব। এগুলো আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে দেখেন, দেখছেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, মাত্র 750। 6 পিস নেবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিসের যত বেশি নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এই যে দেখেন কালারগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একেবারে দেখার মতো। মাত্র 750। জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece, মাথা নষ্ট করা ডিজাইন সব দেখেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মিস করা যাবে না। এই যে দেখেন মাত্র 750 টাকা, মাথা নষ্ট করা ডিজাইন, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন দেখছেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাত্র 750 টাকা। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার। না হলো 30টা প্লাস ডিজাইন আছে, আরো বেশি হবে, 100 প্লাস ডিজাইন হবে, দোকানে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা কত সুন্দর, মাত্র 750। 6 পিস নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন সব। অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা আমাদের থেকে রেগুলার নেন তারা তো জানেনই, আর যারা নেন নাই অন্তত একবার হলো নিয়ে দেখেন, একবার হলো নিয়ে দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আমাদের কাপড় কোয়ালিটি গুলা কত ভালো। এই যে দেখেন মাত্র 750, জমজম সুইস, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি লোন 3 পিস, মাত্র 750 টাকা। 6 পিস নেবেন, 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 3 পিস অর্ডার করতে 1 টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।